দেখুন আমি বর্তমানে আমরা লালা টাউনও আছি। লালা টাউনও এখানেও একটা ছোটো বাচ্চান্তর পার্ক আছে। তো আজকে আমি ভাবলাম ও পার্কের ভিডিওটা একবার দেখাই। মানে এখানে অনেক সময় দেখা যায় মানুষ আইন মানে ঘুরার লাগি, বাচ্চাই আইন এখানে ঘুরার লাগি, তে মানে কতটুকু সুন্দর বা কীরকম ওই জিনিসটা দেখাইবার লাগে আজকে আমি এখানে আইছি। আমার সঙ্গে ভিডিওতে থাকবো, আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেখাইমু। তো ও এখন আমি পার্কের ভিতরে ঢুকি আর দেখুন যে পার্কের যে বোর্ড যেটা সামনে যেটা লাগাইল, আর ও গিয়ে হইল গিয়ে তার যে মেইন এন্ট্রি গেট যেটা, ও গেটটা যদি আমি কই এটা আপনার যে ও গিয়ে পাইলা মেইন রোড লালা টাউন থেকে প্রায় পাঁচশো মিটার আগে আই গেলে গিয়ে এটা পাওয়া যায়। আর এই দিক থেকে যদি খাটলিছড়া বা শাহবাদ, কৃষ্ণপুর এইসব সাইড থেকে যদি কেউ আয় তাহলে ঢোকার সময় এটা পাওয়া যায়। দেখুন ও তার হইল গিয়ে এন্ট্রি গেট, দুই সাইডে একটু জল আছে, দেখুন দুই সাইডে একটু জল আছে। আর ওইখানে বড় বড় মানে সিংহ আর হরিণের ইয়ে রাখা, মূর্তি বানাইয়া রাখা আছে। আর ও তার এন্ট্রি গেট আমি দেখাই। আর অনেক কাচরা এখানে ফেলাইল দেখা যায়, যাবা যদি এরকম। আর ও হইল গেট, আর ও পার্কের ভিতরে যেটা সাইডে আমি এটা দেখাই। আর আমি পার্কটা খুব সুন্দর, কিন্তু দেখা যায় যে পার্কের যে যাওয়া যদি যেসব জিনিস এটা বেশ হয়ে গেছে গিয়া, আর একটু জঙ্গল হয়ে গেছে গিয়া। দেখুন মানে গাছপালা অনেক হয়ে গেছে গিয়া। তো এটা যদি ক্লিন করা হয় তাহলে জিনিসটা আরো সুন্দর হইব। ও দেখুন ছোটো ছোটো বাচ্চা মানুষ এখানে খেলার লাগে আইন। দেখুন এটা খুব সুন্দর আসলো, এখন মানে অনেকদিন হয়ে গেছে গিয়া, লাগে এটা খারাপ হয়ে গেছে গিয়া, কোনো রিপেয়ার করা হয়েছে না এর লাগিয়া। তো এটা আমি আবার কই আর যে আমরা লালা টাউনের যে ছোটো ছোটো বাচ্চান্তর পার্ক, যে পার্কটা দেখুন যেসব ফুলের মূর্তি যেগুলো আসলো বা এখানে জল পড়তো, এটাও একদম পুরানো হয়ে গেছে গিয়া। ও একটা সিট দেখুন এখানে বসার জায়গা আসলো, কিন্তু দেখা যায় পিছে থেকে যে গাছপালা যেটা ছোটো ছোটো গাছপালা এটা এটা ভরে গেছে গিয়া, এখানে মানে এখন আর বোয়ার যোগ্য না জিনিসটা। আর নিচে যদি আমি দেখাই তাহলে যে গাছে গিয়া যে যেদিকে মানুষ আটটা বা টাইলস যেটা আসলো এটার উপরে আই যায় গিয়া প্রায়। ও দেখুন এখানে সিঁড়ি আসলো, সিঁড়ি থেকে জুলা আসলো, ও জুলাটাও মানে অনেক পুরানো হয়ে গেছে গিয়া। কিন্তু মানুষ যে দেখা যায় ছোটো ছোটো শহরের যে মানুষ যেগুলো আছে তারা যে ব্যবহার করতো বা কোথায় গিয়ে ঘুরতো এরকম জায়গা প্রায় থাকে না। এর লাগি যদি ছোটো ছোটো পার্ক থাকে এখানে আইয়া যে একটু টাইম স্পেন্ড করা যায়, কিন্তু এরকম খারাপ অবস্থা থাকলে কীরকম যে বাচ্চাদের টাইম স্পেন্ড করবো এটা দেখিয়া আপনারা অনুভব করতে পারেন। আমি যেদিকে দেখাই আর ওদিকে দেখা যায় যে মানে জিনিসটা মানে নষ্ট হয়ে গেছে, প্রায় জিনিস নষ্ট হয়ে গেছে গিয়া। কোনো জায়গাত যাওয়া জুতিয়ে ভরি গেছে গিয়া, প্লাস কোনো জায়গাত গাছে ভরি গেছে গিয়া, আর কোনো জায়গাত সিট ভাঙি গেছে গিয়া, কোনো জায়গাত মূর্তি যেটা তারা রাখছন যে পশু পক্ষী যেটা বানাইয়া দেখার লাগি এটাও মানে ভাঙ্গিয়া পড়ে গেছে গিয়া প্রায়। দেখুন ওইখানে যেটা দেখায় আর এখানে লঙ্গরের সাহায্যে জুলা আসলো, কিন্তু জুলাটা এখন নাই। প্রথমে ভাঙ্গিছে, তলে পড়ছে, এরপরে এখন কিছু দেখা যায় না, শুধু যে তার ডান্ডা যেটা নিয়ে খাড়া আছে এখানে। আর এছাড়া এখানেও একটা শেড আসলো যে মানুষ বোয়ার লাগিয়া, কিন্তু কোনো মেনটেনেন্স নাই এর লাগিয়া এটা কতদূর খারাপ হয়েছে এখানে, মানে এখন কেউ বসলে অসুবিধা হইতে পারে, কিতা লাগি পোকামাকড় আই যাইবা, অনেক জাবড়া নিচে আছে দেখুন। ও একটা সিট আসলো এখানে, এটাও প্রায় জাবড়ায় ইয়ে হয়ে গেছে গিয়া, ভরি গেছে গিয়া। ও একটা দেখার জিনিস আসলো এখানে, এটাও একদম দেখুন কীরকম হয়ে গেছে গিয়া। তে আমি ভাবি পার্কটা সুন্দর আসলো, কিন্তু যদি একটু মেনটেন করা হইতো পার্কটারে তে আরও সুন্দর হয়ে গেল না, জিনিসটা আকর্ষণীয় হয়ে গেল না। মানুষ এর এখন পর্যন্ত মানুষ এখানে আইন, কিন্তু এখন এখানে মানুষ আওয়া যে এটা একটা অসুবিধা দাঁড়িয়ে যেতে পারে। অনেক সময় যে এই গাছপালা যেগুলো ছোটো ছোটো হয়েছে এটা থেকে যে সাপ বা নানান ধরনের পোকামাকড় থাকতে পারেন, যেটা কোনো ধরনের কোনো মানে অসুবিধা বা কোনো হার্ম পৌঁছতে পারে মানুষের, এর লাগে সতর্কভাবে এখানে আইতে হয়। আর আমি ভাবি যে যদি একটু সাফ বা ক্লিন করা হইতো তাহলে সবে এটা ব্যবহার করতে পারলাম না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি ওই জিনিসটা দেখাইছি, আপনারা যদি ভিডিওটা দেখবা আর যদি কোনো ধরনের কোনো মানে কিছু খোয়ার থাকে তাহলে কমেন্টের জিনিসটা জানাইবা। আর আমার শুধু মানে এটাই দাবি যে পার্কটা একটু ক্লিন করা হোক, একটু সুন্দর করা হোক, যাতে আমরা সবাই এটা ব্যবহার করতাম পারি। ভিডিওটা দেখবা, লাইক করবা, শেয়ার করবা। ধন্যবাদ।